আমি তোমাদের শ্যামা মা, দুহাত করজোড়ে আমার অনুরোধ, আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করুন, আশীর্বাদ করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর এইভাবে সত্যের পথে এগোনোর সুযোগ আমাকে আপনারা করে দিন। আমি বৈষ্ণবের মেয়ে, ছোটোবেলা থেকে ঠাকুর দেবতা নিয়ে দেখে বড় হয়েছি, পুজো পাশা করে বড় হয়েছি, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে। এগুলো আমার ছোটোবেলা থেকে শিক্ষা। আমি গুরু দীক্ষা এবং শিক্ষা গুরু সব আমি গ্রহণ করেছি। আমার বাবা সবাইকে দীক্ষা দেন, আর আমি শিক্ষাও নিয়েছি, দীক্ষাও নিয়েছি। তিনটে গুরু থাকে, একটা জন্মদাতা গুরু, একটা শিক্ষাগুরু, একটা দীক্ষাগুরু। আর আমার এই পুজো পদ্ধতি আপনারা সম্পূর্ণ দেখবেন, কীভাবে আমি পুজো করছি তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে। ইনি জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। মায়ের ভরের ভিডিওটাও এর সাথে দেখানো হলো, অবশ্যই দেখবেন। আমার ভক্তি দিয়ে এবং মন্ত্র দিয়েও আমি পুজো করি, আমার যেটুকু মা আমাকে পরিচালনা করেন, শেখান, সেটুকু দিয়ে। আমরা স্বামী স্ত্রী মাকে সেবা করি এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, তাদেরও আমরা কী সমস্যা নিবারণ করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছ, মায়ের বেলপাতা, ফুল পুজো দিতে দিতে একটা একটা করে পড়ছে, আর আমি একটা একটা করে ভক্তদেরকে সেগুলো দিচ্ছি ওষুধ হিসাবে। দেখতে পাচ্ছ, ভক্তদেরকে আমি দিচ্ছি, কারণ এখানে মা বেলপাতা, ফুল অনেক কিছু ফেলেন টুকটুক করে, আর সেগুলো যদি কারো নজরে পড়ে, সেই ভক্তরা বলে, "মা, এটা আমাকে দাও।" যার চোখে পড়ে তাকেই আমি দিয়ে দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই মন্দিরটা অনেকে জানতে চেয়েছেন কোথায়। এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন, তাহলে শিয়ালদা থেকে সাউথের দিকে ট্রেনে উঠবেন, Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবেন। উঠে বলবেন যে আমি মল্লিকপুর স্টেশনে যাব। মল্লিকপুর স্টেশন আসতে মাত্র 30 থেকে 35 মিনিট লাগে। 2 নম্বরে নামছেন, আর যারা ডায়মন্ড থেকে আর লক্ষ্মীকান্তপুর আর নামখানা থেকে আসছেন, তারা ওখান থেকে শিয়ালদা ট্রেন ধরে বারুইপুর ক্রস করলেই আপনারা নামছেন 1 নম্বরের দিকে মল্লিকপুরে। তারপরে 2 নম্বরে এসে ওখানে বলবেন যে আমরা ওখানে ভ্যান, টোটো তো সমস্ত কিছু লাইনে আছে, 5 মিনিট লাগবে। শিবশ্যামা মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির, বলবেন শম্ভুর বাড়ি যাব, মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে। যদি মনে হয় নাম্বারটা প্রয়োজন আছে।